রাত্রিকালীন খাবারের পর্ব চলছে, ডিনার পিরিয়ড। কালকে আমাদের আরাকু ভ্যালিতে যাওয়া ভাইজাকের দ্বিতীয় দিন, কারু কারুর এটা তৃতীয় দিন, কারণ একজনে কিছু ক্ষেত্রে একদিন আগে এসেছে। তো আমরা সকালবেলা যেটা আসার পর করেছিলাম, লোকাল সাইট সিন কিছু কিছু ভাইজাকের করেছিলাম। কালকে আরাকু ভ্যালি, আরাকু ভ্যালি মানে বোরাকের, আরাকু ভ্যালি মানে ট্রাইবাল মিউজিয়াম, আরাকু ভ্যালি মানে sunset Araku Valley, coffee garden, spice garden, আমরা এগুলো সব দেখব। আমাদের টোটাল কালকে 9টা পয়েন্ট আছে, 9টা পয়েন্টই আমরা ঘুরব। আমাদের কালকে 7টায় বেরোনো, 7টায় বেরোনো, ফিরতে ফিরতে রাত্রি 8টা। On the way lunch, on the way breakfast, on the way আমাদের ইভিনিং স্ন্যাক্স।